This is the first time কোনো বাংলা সিনেমার কোনো টিজারের বা বাংলা সিনেমার গানের রিভিউ দিচ্ছে সব ইংলিশরা।
তুফানের মাত্রাতিরিক্ত সাকসেসে খুশি হয়েছে ঢালিউড সুপারস্টার Shakib khan. SBF এর ব্যানারে এসে বেশ ভালোভাবে দর্শকদের ধন্যবাদ জানিয়েছে এবং সবাইকে জানিয়েছে সিনেমাটির পুরোটাই কৃতিত্ব যাওয়া দরকার দর্শকদের, কারণ দর্শকরা সিনেমা হলে গিয়েছে, টিকিট কেটেছে এবং অনেক কষ্ট করে সিনেমাটি উপভোগ করেছে। অন্যদিকে বাংলা সিনেমার এই প্রথমেই হয়েছে এরকম যে সিনেমা নিয়ে দেশের বাইরের মানুষই কিন্তু বেশি রিভিউ বানিয়েছে। অস্ট্রেলিয়া, বিভিন্ন রাজ্য থেকে এবং কি ইন্ডিয়া, পাকিস্তান সব জায়গা থেকে রিভিউ বানানো হয়েছে সিনেমাটির ট্রেজার এবং ট্রেলারে, এবং কি গানগুলো দেশের বাইরে বেশ ভালোভাবে জনপ্রিয়তা অর্জন করেছে। সব মিলিয়ে বাংলা সিনেমার জন্য toofan একটি মাইলফলক, যেটা এর আগে কখনো ঘটেনি। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।